এই স্বাদ আমি কোনোদিন পাইনি।
অফিস থেকে আসার পরে আজ মন খুশি, মন উর্বশী, মন রঙ্গিলা, আমার যে কি ভালো লাগতেছে বন্ধুরা। এই গরমের ভিতরে আমি এখন বানাবো আম পোড়ার শরবত। তো তার জন্য আমি তিনটে আম ভালো করে ফ্রেশ করে ধুয়ে এখন এটা আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। জল ওই পাশে গরম বসিয়ে দিয়ে আসছি। বন্ধুরা এই গরমে আপনারা একবার হইলেও এই শরবতটা বাসায় ট্রাই করে দেখবেন যে কতটা মজা লাগে। শরবতটা বানানোর জন্য বেশি কোনো কিছুর প্রসেস দরকার হবে না। আর সর্বপ্রথম একটা কাজ করবেন, আর এটা সিদ্ধ বসানোর সাথে সাথে এক বোতল জল ফ্রিজে রেখে দিয়ে আসবেন ঠান্ডা হতে। তো ঠান্ডা জলের সাথে একটু বিট লবণ হইলে খুব ভালো হবে। যদি বিট লবণ ম্যানেজ করতে না পারেন, আপনার বাসায় যে রেগুলার সল্টটা আছে ওটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যে বাকিগুলো আম ছিল, এই আমগুলো আমি কেটে সাইজ করে নিয়ে নিচ্ছি। এগুলো আমি এখন ডিপ ফ্রিজে উঠিয়ে রাখবো, পরে টক ডাল বা টক খাওয়ার সময় আমরা এটা বের করে রান্না করে খাবো। তো দেখেন আমের কালারটা না কত সুন্দর লাগতেছে। এই আমটা আনা প্রায় আরও এখান থেকে এক দু সপ্তাহ আগে। তো যাই হোক, এখন আমি বানানোর জন্য সব কিছু প্রসেস রেডি করে ফেলেছি।
কি বানাচ্ছ? এত সুন্দর ঘ্রাণ আসছে।
ঠিক কথা বলেছো, আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে নিয়ে আসো ক্যামেরাটা। আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে যে এত সুন্দর একটা স্মেল আসতেছে, তো কি বলবো। এটা হচ্ছে আম পোড়ার শরবত। শরবত বানাবো, তুমি মাত্র অফিস থেকে আসছো, তোমার এটা অনেক মজা লাগবে, বুঝছো? এই গরমের দিনে এইরকম হচ্ছে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে এটা বানাবো, এত মজা লাগবে তুমি সেটা নিজেও বুঝতে পারবে। মেয়ে মানুষ টক দেখলে ঠিক থাকতে পারে না, কথাটা একদম সত্যি কথা।
হুম।
ওকে
তো বানাও তাইলে, দেখুন কেমন বানাও।
ঠিক আছে, বানাচ্ছি আমি, তুমি ওয়েট করো, আমি দিচ্ছি তোমাকে।
আচ্ছা।
বেশি কিছু লাগবে না, এই যে লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে চিনি খাবো না, চিনি খাইলে যদি আরো বেশি গরম লাগে এই জন্য ইউজ করবো হচ্ছে মধু। মধু ইউজ করে দেখি কেমন লাগে। চিনি খাবো না, চিনি খাইলে হয়তো বা গরম বেশি লাগবে। তো রেডি করে আবার দেখাচ্ছি।
হ্যাঁ।
এরকমভাবে নিতে হয়, এটা নিয়ে আর লাভ নেই। গরমা গরম শরবত, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা শরবত কেমন লাগছে বলবে। অফিস থেকে আসার
এই স্বাদ আমি কোনোদিন পাইনি।
অফিস থেকে আসার পরে আমি জানি তোমার এটা মজা। তো বন্ধুরা জানি না আম পোড়ার শরবত আপনাদের দাদার কতটা ভালো লেগেছে, কিন্তু আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তখন বলবেন। এই গরমে জান পরান একদম ঠান্ডা হওয়ার মতো একটা জিনিস, একদম ঠান্ডা জল দিয়ে বানাতে হবে এটা।
খুবই মজা, খুবই মজা, এক কথায় অসাধারণ।